ক্লাব বিশ্বকাপের শিরোপা জিতবে এবার রিয়াল। রিয়ালকে থামাবে কোন দল? এইচ গ্রুপ থেকে রাউন্ড 16 এক প্রকার নিশ্চিত হয়ে গেছে আল নাসর শীর্ষদের। হাতে এখনও রয়েছে একটি ম্যাচ। 27শে জুন শুক্রবার ভোর 7টায় সালসবুর্গের বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচ ড্র করলে 5 পয়েন্ট নিয়ে কোনো হিসাব ছাড়াই এইচ গ্রুপের শীর্ষ থেকে রাউন্ড 16তে পা রাখবে রিয়াল। তবে সালসবুর্গের বিপক্ষে ম্যাচ হারলেই বাড়বে বিপদ। সাপোজ ধরেন যদি ম্যাচ হারে, অন্যদিকে পাচুকাকে যদি আল হিলাল হারায়, সেক্ষেত্রে বিদায়ের ঘণ্টা বেজে যাবে রিয়ালের। তবে সালসবুর্গের বিপক্ষে ম্যাচ জিতলে তো কথাই নেই। এবারের ক্লাব বিশ্বকাপের আসর রিয়াল শুরু করেছে ম্যাচ ড্র করে। এরপরের ম্যাচেই ঘুরে দাঁড়ায় ভিনি রদ্রিগোরা। পাচুকাকে 3-1 গোলে উড়িয়ে দেয় লস ব্লাঙ্কোরা। সালসবুর্গের বিপক্ষে জয় নিয়েই ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ড শেষ করতে চায় রিয়াল মাদ্রিদ। প্রিয় দর্শক, ম্যাচ জিতবে রিয়াল। আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্টে।